আসসালামু আলাইকুম। ভোরের আলো দেখা যায়, গ্রামের পাখির ডাক, সূর্যের আলোয় ভিজে মাঠ। রহিম কাঁধে লাঙ্গল নিয়ে হাঁটছেন। তার ছেলে হাসান বলল, আব্বা, আজ এত সকালে মাঠে যাচ্ছ কেন? রহিম হেসে বলল, বাবা, আল্লাহ তাআলা বলেছেন, মানুষের জন্য আছে শুধু সেই যা সে চেষ্টা করে। সূরা নাজম ৫৩:৩৯। তাই ভোরে উঠেই কাজ শুরু করতে হয়, আল্লাহ বরকত দেন। হাসান বলল, কিন্তু আব্বা, আমাদের জমিতে তো পানি নেই, ধান জন্মাবে কিভাবে? রহিম বলল, পানি না থাকলেও আমরা বীজ বপন করব, পরিশ্রম করবে মানুষ, ফল দেবে আল্লাহ। আল্লাহ তাআলার ওপর ভরসা রাখলে কখনো ব্যর্থ হওয়া যায় না। দিন যায়, রোদ ঝলসে পড়ে, মাটি ফেটে যায়। রহিম মাটি ছুঁয়ে দোয়া করছেন। করিম চাচা বলল, রহিম ভাই, এত কষ্ট করছ, কিন্তু আল্লাহ তো বৃষ্টি দিচ্ছেন না, মনে হয় এবারের ফলন যাবে না। রহিম শান্তস্বরে বলল, চাচা, আল্লাহ সব কিছু জানেন, হয়তো এটাই আমাদের জন্য পরীক্ষা। নবী আইয়ুব আলাইহুসালাম কষ্টেও আল্লাহকে ভুলে যাননি, আমরা কেন হতাশ হব? হাসান চোখ নামিয়ে বলল, আব্বা, আমি ভয় পাচ্ছি, আমরা কি না খেয়ে থাকব? রহিম বলল, না বাবা, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনশিরা ৯৪:৬। আমরা শুধু ধৈর্য ধরব, দোয়া করব, ইনশাআল্লাহ বৃষ্টি আসবেই। রাতে রহিম নামাজ শেষ করে দু হাত তুলে দোয়া করছেন। পাশে হাসান তাকিয়ে আছে। রহিম বলল, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দানকারী, তুমি যদি চাও শুকনো জমিও ফুলে ফলে ভরে যাবে, আমাদের প্রতি রহম করো। হাসান আস্তে করে বলল, আমিও দোয়া করছি আব্বা। পর্দায় কালো মেঘ জমে, বিদ্যুৎ ঝলকায়, হঠাৎ বৃষ্টি শুরু হয়। শিশুরা চিৎকার করে আনন্দে নাচছে। রহিম হাসতে হাসতে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। কয়েক মাস পর মাঠে সোনালি ধান দুলছে, পাখিরা উড়ে বেড়াচ্ছে। রহিম জমিতে আল্লাহ প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন আর বলছেন, আলহামদুলিল্লাহ, তুমি আমাদের নিরাশ করনি হে আল্লাহ। কিছু সময় পর করিম চাচা লজ্জিত মুখে বলে, রহিম ভাই, আমি তোমার মতো ধৈর্য ধরিনি, আমি বীজ ফেলিনি বলেই এখন কিচ্ছুই পেলাম না। রহিম বলল, চাচা, কাজ করে আল্লাহর উপর ভরসা রাখতে হয়, শুধু কথা বললে কিছু হয় না। তাওয়াক্কুল মানে হল চেষ্টা ও বিশ্বাস। অন্যদিকে ইমাম সাহেব গ্রামের সবাইকে উপদেশ দিচ্ছেন, আজ আমরা রহিম চাষির কাছ থেকে শিক্ষা পেলাম, আল্লাহর উপর ভরসা রাখা মানে অলস থাকা নয়। যে পরিশ্রম করে, দোয়া করে এবং ধৈর্য ধরে, আল্লাহ তার শ্রমকে বরকতময় করেন। গ্রামবাসী একসাথে বলল, আলহামদুলিল্লাহ। রাতের ঘুমোনোর আগে তার ছেলের সাথে বসে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। হাসান বলল, আব্বা, আজ আমি বুঝেছি ফসল জন্মায় শুধু বীজ থেকে নয়, বিশ্বাস থেকেও। রহিম হাসেন আর বললেন, ঠিক বলেছ বাবা, যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো হারে না। গল্পের থেকে শিক্ষা, আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল ছাড়া সাফল্য অসম্ভব। পরিশ্রম ও ধৈর্য আল্লাহর প্রিয় গুণ। বিপদের সময়েও হতাশ হওয়া ঠিক নয়। দোয়া ও চেষ্টা একসাথে করলে আল্লাহ বরকত দেন। প্রকৃত চাষি শুধু জমিনে নয়, হৃদয়ে ইমানের বীজ বপন করে। এমন আরও ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।